উনুনে চলে গেল, এই যে রেডি হয়ে গেছে, গোল গোল করে ফুলে আছে কত সুন্দর। দেখো তোমাদের আর দেখিয়ে নেবো একটু।
সুজি থাকে।
আটা সুজি দিয়ে এভাবে তৈরি হয় তো, এভাবে সব রেডি করা আছে এখানে। আর এখানে দেখতে একদম কাকিমা ফুচকা ভাজছে এখানে। সো গাইস, এই পাড়াটা পুরোটাই দেখতে পাচ্ছ, এই যে এই দিক থেকে পুরো যে যত চোখ যাচ্ছে প্রত্যেকটা বাড়ি এই যে এইভাবে এরকম সবার বাড়িটির সামনেই এইভাবে ফুচকা রেট তৈরি হচ্ছে। সকাল 6টা থেকে শুরু হয়, দুপুর 2টো 3টে পর্যন্ত এভাবে ফুচকা রেডি হয়। এখানে প্রত্যেকটা বাড়ি পুরো ফুচকা পাড়া, এটা প্রত্যেকটা বাড়িতে প্রতিদিন ফুচকা লাখ লাখ ফুচকা রেডি হয়। দেখতে পাচ্ছ যতদূর চোখ যাচ্ছে ততদূর প্রত্যেকটা বাড়িতে ফুচকা রেডি হচ্ছে। ফুচকা পাড়ার প্রথম বাড়ি এই বাড়িটা আমরা ভিজিট করবো। তো দেখে নিচ্ছ এই বাড়িটা, এই যে বাড়িটা, এই বাড়িটা ছাদে নাকি ফুচকা রেডি হচ্ছে, চলো ছাদে যাই। সো গাইস, আজকে চলে এসেছি ফুচকা পাড়ায় শহীদপল্লীতে। তো ঠাকুমা দেখতে পাচ্ছি এখানে যে ফুচকাগুলো বেলছে, এই যে এখানে ঠাকুমা ফুচকা রেডি করছো নাকি এটা? ঠাকুমা এটা কি ফুচকাগুলো কি রেডি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তোলা হচ্ছে।
এই যে ঠাকুমা এখানে ফুলার জন্য রেডি করছে। আর দাদাকে দেখতে পাচ্ছি যে গরম গরম ফুচকা এতে ভাজা হচ্ছে। ফুচকা পাড়া যেহেতু নাম এখানকার,
ফুচকা পাড়া এখন নাম তো আছে।
দই ফুচকা, তারপরে চিকেন ফুচকা।
ঠাকুমা একটু কি কি ফুচকা পাওয়া যায় বলে দাও দেখি।
ওই তো আমি তো দই ফুচকা পাওয়া যায়,
ঠাকুমা বলো তুমি।
দই ফুচকা, তারপরে চিকেন ফুচকা, কি কি বলে।
তো ফুচকা পাড়ায় ফুচকা রেডি হচ্ছে, এই যে ঠাকুমা বললো কি ফুচকা পাওয়া যায়।
দোকানে পাওয়া যায় দই ফুচকা, চিকেন ফুচকা দোকানে পাওয়া যায়, এখানে শুধু ভাজা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই যে ফুচকা এখানে রেডি হচ্ছে।
তুমি কি এটা কি পাইকারি দাও? শুধু
হ্যাঁ, শুধু পাইকারি।
পাইকারি দাও। এবার পাইকারি দিতে গেলে তোমার সাথে কন্ট্যাক্ট কীভাবে করবে?
নাম্বার
নাম্বারটা একটু বলে দাও আমাদের।
7760142922।
আচ্ছা, কখন আসতে হবে নিতে গেলে?
যখন খুশি।
যখন।
সো গাইস, আজকে চলে এসেছে ফুচকা পাড়া দ্বিতীয় বাড়িতে। দেখতে পাচ্ছি এখানে ঠাকুমা ফুচকা রেডি করছে। এখানে এই যে ঠাকুমা ফুচকা রেডি করছো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ময়দাটা তোমরা রেডি করে, এটা কি দিয়ে তৈরি হয়? ময়দা দিয়ে না এটা আটা দিয়ে হয় ফুচকাটা?
আটা দিয়ে, ময়দা দিই না আমরা,
আটা দিয়ে। আটার সঙ্গে কি কি থাকে আর?
সুজি থাকে।
আটা সুজি দিয়ে এভাবে তৈরি হয় তো, এভাবে সব রেডি করা আছে এখানে।
হুম,
আর এখানে দেখতে একদম কাকিমা ফুচকা ভাজছে এখানে। কাকিমা এখানে কি ফুচকা ভাজা হচ্ছে নাকি?
হ্যাঁ, ফুচকা ভাজা হচ্ছে।
স্যার রোজ ক কেজি করে ফুচকা ভাজো তোমরা?
আমি 20 কিলো আটা ভাজি দুবেলা।
20 কিলো। আচ্ছা, ফুচকাটা রেডি হয় কিভাবে?
ফুচকার আটাটা মাখতে হয় বেশ সুন্দর করে মেখে ছোট করে লেচি কাটতে হয়, একে একটু ঘামতে রাখতে হয় যাতে আটাটা একটু ভালোভাবে ঠিকঠাক তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপরে এইভাবে বেলতে হয়, আটাটাকে বেলে রেডি, এবার ভাজবো, বা কমপ্লিট।
হ্যাঁ। তোমরা কি এখানে রেডি ফুচকা পাওয়া যায় না, পাইকারি বেচো নাকি না কি খুচরো বেচো?
হ্যাঁ, আর আমরা পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করো।
হ্যাঁ, 500 টাকা হাজার দিন।
পাইকারি কত করে বেচো? 500 টাকা 1000 পিস।
হ্যাঁ,
আচ্ছা, তো এই তোমাদের এই ফুচকা কি আশেপাশে থাকে না এখানে তোমাদের নদিয়াতে বেচছে না খালি বাইরেও যায়?
বাইরে বলতে এই নৈহাটির দিকে যায় ফুচকা, কাঁচরাপাড়া যায়, যে যেখান থেকে আসে নিয়ে যায় ফুচকাটা, এসে নিয়ে যেতে হবে, আমরা দিতে যেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, মানে দূর দূরান্ত থেকে এখানে আসে তাই তো? এসে নিয়ে যায়, মানে কোনো সেরকম ডেলিভারি হয় না।
ডেলিভারি আমাদের দেওয়ার লোক নেই, নিয়ে যেতে হবে ফুচকাটা।
আচ্ছা, নিয়ে যেতে হবে এসে আর কি।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছ এখানে ফুচকা কীভাবে রেডি হচ্ছে, এই দেখো দেখাবো, লাল লাল গোল গোল করে একদম ফুচকা রেডি হয়ে যাচ্ছে, একদম পাইকারি ফুচকা এখানে। আচ্ছা, এইসব ফুচকা দিয়ে কি কি ফুচকা হয় তোমাদের এখানে?
আমাদের এখানটা তৈরি আছে চাটনি ফুচকা আছে, দই ফুচকা আছে, তারপরে চিকেন ফুচকা আছে, চিংড়ি ফুচকা আছে, ভেটকি ফুচকা আছে, জ্যাম ফুচকা আছে, যা কিছু লাগবে সব আছে।
হ্যাঁ, আচ্ছা, নতুন তোমাদের কি বললে একটা ice cream fuchka?
Ice cream fuchka, ice cream fuchka তৈরি করছে।
Ice cream fuchka. আচ্ছা, আইসক্রিম ফুচকা যদি ফুচকার মধ্যে আইসক্রিম দেয় তো ফুচকা তো নরম হয়ে যাবে, ওটার ব্যাপারে একটু বিষয় বলো, ওটা কিভাবে দিচ্ছে তাহলে?
না না, নরম হবে না, নরম হবে না, সেইভাবেই ভরছে আইসক্রিমটা।
হ্যাঁ
লাস্টে সব কিছু দিয়ে, মানে বরফ জমা তো আপনার খেতে খেতে আইসক্রিমটা গলবে, এমনি এর মধ্যে দিলে গলবে না আইসক্রিমটা, মুখে বেশ সুন্দর হয়।
হ্যাঁ, খেতে খেতে।
আইসক্রিম চপ বিক্রি হয় যেরকম, ওইভাবে ফুচকাটা নেবে।
হ্যাঁ, তাহলে এখন ফুচকা ফেমাস হচ্ছে আইসক্রিম ফুচকা নাকি গরমের সময়, গরমের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম ফুচকা।
তো তোমরা শুনতেই পেলে গরমের জন্য নতুন এক ফুচকা বেরিয়েছে, সেটা হলো আইসক্রিম ফুচকা। তোমরা এই ফুচকা পাড়ায় আসলেই সব ফুচকাগুলো তোমরা পেয়ে যাবে। এই যে এখানে ফুচকা রেডি হচ্ছে, তোমরা দেখাবো। এই যে রেডি হচ্ছে এখানে তেল দিয়ে উপরে, আর এখানে রাখা এখানে সব ফুচকা, আর এখানে সব প্যাকেট রেডি হচ্ছে, এগুলো সব পাইকারির জন্য। এখানে কোনো খুচরো বিক্রি হয় না, খুচরো বিক্রি হয় না তাই তো?
না, পাইকারি দিই, একভাবে পাইকারি দরে বিক্রি হয়।
তোমাদের কোনো দোকান এমনি বিক্রি হয় না খুচরো ভাবে?
না, আমার তো কোনো দোকান নেই, আমার বর বিক্রি করতে যায় ভ্যানে করে অন্য জায়গায়।
আচ্ছা,
জানো তো, আমাকে বিয়ে বাড়ির অর্ডার, অন্নপ্রাশনের অর্ডার, এসব অর্ডার দেয়।
বিয়ে বাড়ির অর্ডার, অন্নপ্রাশন অর্ডার এইসব আছে।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ এভাবে লেচিগুলো রয়েছে। ঠিক আছে, ধন্যবাদ কাকিমা।
হুম।
সো আজকে চলে এসেছি ফুচকা পাড়ার
এই কি কেস, কি কেস, কি কেস, কি কেস, দেখো আবার ইংরেজি।
3 নম্বর বাড়িতে। তো এখানে দেখছি এইভাবে সব সামনে বড় বড় সব ফুচকা এখানে পার্সেল রেডি করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ যেরকম দোকানের সামনেই থাকে যে এরকম। আর এইটা হচ্ছে ফুচকা কাকার বাড়ি, আর এই কাকা এখানে ফুচকা ভাজছিল, এই যে কাকা এখানে দাঁড়িয়ে আছে, খালি গরমের জন্য তা দাঁড়িয়ে আছে। এই যে এখানে এইভাবে ফুচকাগুলো রেডি করা হয়। তারপর এখানে উনুনে এই যে দেখতে পাচ্ছ গুলের উনুন, এইভাবে উনুনে ঢেলে এইভাবে ফুচকা রেডি হচ্ছে। এইভাবে দেখুন কত ফুচকা রেডি হয়ে আছে এখানে রোজ। আমরা সচরাচর এইভাবে ফুচকা ভাজা দেখতে পাই না, তো তোমাদের কাছে একটু দেখে নিব। এই যে এখানে বেলা রেডি একদম, ওইগুলা এই উনুনে ঢেলে এভাবে রেডি হচ্ছে। আর এখানে পার্সেল পুরো রেডি করা হয়ে গেছে, এই যে পার্সেল রেডি। দেখতে পাচ্ছি এখানে দাদা ফুচকা ভাজছে, এই যে ফুচকা এই যে চলে গেল, এই যে ফুচকা ভাজছে, ফুচকা রেডি হচ্ছে এগুলো। তো দাদা কেমন আছো?
ভালো।
তোমার একটু নামটা বলো।
সঞ্জয় সরকার।
সঞ্জয় সরকার।
এটা কি তোমাদের ফুচকা পাড়া কেন, ফুচকা পাড়া কেন নামটা রেখেছো?
এটা শহীদ পল্লী। হ্যাঁ, এটা ফুচকা পাড়ায় ফুচকা বেশি একটা বিক্রি হয় বলে এটা ফুচকা পাড়ার নাম লেগে গেছে।
হ্যাঁ,
সবাই এখন মুখে মুখে ফুচকা পাড়া হয়ে গেছে।
ফুচকা পাড়া হয়ে গেছে। তো ফুচকা পাড়া ফেমাস ফুচকাটা কি তোমাদের এখানে?
ফেমাস ফুচকা, চাটনি ফুচকা, দই ফুচকা, চিকেন ফুচকা,
চিকেন ফুচকা। তো এখানে নাম শুনছি আইসক্রিম ফুচকা বেরিয়েছে, ওটা কিভাবে বলবে?
ওটা চকলেট ফুচকা, ওই ক্যাডবেরি টাইপের দেয়।
হ্যাঁ, আইসক্রিম দিলে তো শুনেছি ফুচকার মধ্যে গলে যাবে, ফুচকা দিয়ে ওটা আটা দিয়ে ক্যাডবেরি দেয়, তাই তো?
আইসক্রিম না, ওটা ক্যাডবেরি দেয়। হ্যাঁ, ওটাকেই বলে ক্যাডবেরি।
বরফ টরফ যায় না, ওই জন্য ওটার নাম রেখেছো আইসক্রিম ফুচকা নাকি?
না, হুম হুম, না, পাইকারি সব।
আর তোমার কি খুচরো বিক্রি হয় না পাইকারি? এই পাইকারি যে পাইকারি রাখা নাকি?
হুম হুম, সব পাইকারি যায়।
এগুলো কোথায় যায় পাইকারি তোমাদের?
কলকাতা যায়, বর্ধমানে যায়, আসানসোলে যায়, সব দিকেই যায়।
সব দিকেই যায়। আচ্ছা, এগুলো কত করে নিচ্ছ?
500 টাকা হাজার।
500 টাকা হাজার। তো শুনতেই পেলে 500 টাকা হাজার বিক্রি হচ্ছে। এগুলো ফুচকা লাভ থাকে তোমাদের?
হ্যাঁ, হাজারে 100 টাকা থাকবে হয়তো।
ও,
10,000 মাল বানাতে পারলে 1000 টাকা কাজ হবে।
তো এই তোমার কি এই কাজ বাদে অন্য অন্য কোনো কিছু কাজ করা কর্ম করা হয় না কি ফুচকা কাজ করো?
না, এই কাজের উপরই সব।
এই কাজের উপরই সব, মানে চাষাবাদ এইসব কোনো কিছু এইসব নেই?
না
আর তোমাদের কাছে দেখতে পেলাম নদী আছে আস্তে আস্তে, নদীতে কি মাছ ওঠে তোমাদের?
না, ওঠে, কিন্তু আমরা তো ধরতে যাই না, আমার ফুচকার উপরেই সব।
তোমাদের ফুচকার উপরে সব দিন শীত গ্রীষ্ম বর্ষা।
হুম
তো শুনতে পেলে কাকা শীত গ্রীষ্ম বর্ষা ফুচকার উপরই ভরসা করে সবসময়, সারা বছরই চলে।
ঠিক আছে, যা পরে বলিস আমাকে।
এইভাবে দেখাবো, এই যে হয়ে যে চলে গেল। এখানে পুরো গুলের উনুনে তৈরি হচ্ছে ফুচকা। এই যে দেখছো গোল গোল করে ফুলে যাচ্ছে কত সুন্দর করে। তো এই যে শেপটা করেছো গোল গোল, এটা কি হাতে বানানো? এই যে শেপটা হাতে বানানো।
হুম, সব বেলা হাতেই, সব হাতেই। হ্যাঁ, না, মেশিনে ফুচকা ভালো হয় না, ও ভালো ফোলে না, ওতে শক্ত হয়ে যায় ফুচকা।
এখন তো শুনছি সব মেশিনের মধ্যে রেডি হচ্ছে,
এটা যেরকম মুলায়ম আছে, ওটা অত শক্ত হয় না।
শক্ত হয় না না? হ্যাঁ, তোমার যে এটা যে লেচিটা বানাও, আচ্ছা এটা কি হাতেই কাটো?
হুম হুম, বলো। এটা হাত দিয়েই কাটে, হাতেই কাটা হয়।
আর এটা আটা যায় আর কি কি যায় একটু বলে দাও।
আটা, ময়দা, সুজি, এই তিনটে জিনিসই পড়ে।
আটা, ময়দা, সুজি, তিনটে, আর কিছু পড়ে না এক্সট্রা ভাবে?
না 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 না,
আর এগুলো দেখতে পাবো হাতেই বেলা কত সুন্দর গোল গোল করে পুরো সাইজে একটা একটা। একটা ওইদিকে দেখাবো একটা, এই যে এখানে দাদা নিয়ে নিয়েছে হাতে ফুচকাটা, এইভাবে উনুনে চলে গেল।
পাতাটা দেখ।
এই যে রেডি হয়ে গেছে, গোল গোল করে ফুলে আছে কত সুন্দর। দেখো তোমাদের আর দেখিয়ে নেবো একটু। তো দাদা এখন গরম, তাই খালি গায়ে আর রয়েছে, খুব গরম। ভিতরটা দেখো। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হুম, ঠিক আছে।